পেনিসের মাথায় গুটি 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 দানা, বিপদ নাকি সাধারণ? পেনিসের মাথায় হঠাৎ ছোট দানা উঠেছে, চিন্তা করছেন ফাঙ্গাস না ভয় পাচ্ছেন ক্যান্সার? আপনি একা নন, অনেকেই এই সমস্যায় ভুগছেন, কিন্তু মুখ ফুটে বলেন না। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক সমস্যা সম্পর্কে যা বহু পুরুষের গোপনের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। পেনিসের মাথায় গুটি গুটি দানা। অনেক সময় এটা সাধারণ, আবার অনেক সময় বিপদের ইঙ্গিত দেয়। বিশেষ করে যারা হাইজিন মানেন না বা অসুরক্ষিত সম্পর্কে জড়ান, তাদের এই সমস্যার ঝুঁকি অনেক বেশি। আর সমস্যাটা হলো লজ্জার কারণে অনেকে চিকিৎসকের কাছে যেতেও চান না। এই ধরনের গুটি সাধারণ তিন ধরনের হতে পারে। এক নাম্বার হলো পেয়ারলি penile papules, যা একদম স্বাভাবিক ও ক্ষতিকর নয়। দুই নাম্বার হলো জেনিটাল ওয়াটাস, যা এসপিভিউ ভাইরাসজনিত এবং সোয়াশে। তিন নাম্বার হলো পোড়ার মতো গুটি, যা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়। এছাড়া কন্ডম ছাড়া শারীরিক সম্পর্ক, ডায়াবেটিস, অতিরিক্ত ঘাম বা গোপন অঙ্গে অপরিষ্কার থাকলে এই ধরনের গুটি দেখা দিতে পারে। অনেকে এটা সাধারণ র্যাশ মনে করে উপেক্ষা করেন, কিন্তু এতে বিপদ বাড়ে। কিছু ক্ষেত্রে গুটি ফেটে যেতে পারে বা ইনফেকশনে ছড়িয়ে পড়তে পারে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো অনেকে নিজে থেকে স্টেরয়েড বা ভুল অ্যান্টিসেপটিক মলম ব্যবহার করেন, কিন্তু আপনি জানেন কি, ভুল ক্রিম ব্যবহারে ত্বকে জ্বালা, র্যাশ বা স্থায়ী দাগ পড়ে যেতে পারে। এমনকি একাধিক রোগ একসঙ্গে আক্রমণ করতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কিছুই ব্যবহার করবেন না, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। সমাধান ও করণীয়। প্রথমেই গোপনাঙ্গ সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। টাইট আন্ডারপ্যান্ট পরা বন্ধ করুন। কোনো প্রকার ব্যথা, দুর্গন্ধ বা রক্তপাত হলে দেরি না করে ইউরোলজিস্ট বা স্কিন স্পেশালিস্টের কাছে যান।
অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অ্যান্টিভাইরাল ওষুধ চিকিৎসকের ছাড়া শুরু করবেন না। আর যদি আপনার সঙ্গী সম্প্রতি আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনার চিকিৎসা অত্যন্ত প্রয়োজন। সাবস্ক্রাইব করুন, কমেন্টে সচেতনতা। আপনার যদি এমন কোনো অভিজ্ঞতা থাকে তাহলে লজ্জা না করে নিচে কমেন্টে লিখুন, কারণ অন্যরাও শিখতে পারবে। আর এমন সচেতনমূলক হেলথ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে বলবো গোপন অঙ্গের দুর্গন্ধের পেছনের আসল কারণ। এটা মিস করলে আপনি অনেক কিছু মিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।